এই দাপা এলাকায় বিশেষত এক দুই তিন নং ওয়ার্ডে দীর্ঘ সতেরো বছর যাবৎ নানামুখী নানা ধরনের অসামাজিক, অনৈতিক, সমাজ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা হয়ে আসছিল। বিগত সরকারের আমলে দাপাকে মানুষ মাদকের স্বর্গরাজ্য হিসেবেই চিনে। তাই আমি বলতে চাই, যারা বিগত দিনে এই অঞ্চলের মানুষকে জিম্মি করে মাদক ব্যবসা সহ যত সমাজ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করেছেন, তারা অবশ্যই নিজ নিজ দায়িত্বে সংশোধন হওয়ার চেষ্টা করেন এবং তাদের পরিবারের প্রতি আহ্বান থাকবে, এই সমাজ সকলের এখানে বসবাস করার অধিকার যেমন আছে, সকলের তেমনি দায়িত্ব আছে সমাজের ব্যবস্থাকে সুন্দর এবং সঠিকভাবে পরিচালনা করা। তাই আমি বলতে চাই, আগামী প্রজন্মকে সুন্দর একটি সমাজ উপহার দেওয়ার লক্ষ্যে আপনারা মাদক মুক্ত এলাকা হিসাবে এই এলাকাকে মাদকের দ্বার প্রান্তে যারা পৌঁছে দিয়েছিল, সেখান থেকে আপনার ক্রীড়াঙ্গনের এলাকা হিসাবে এই সমাজকে উপহার দিবেন, এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি সকল ধরনের কিশোর গ্যাং, ইভটিজিং, মাদক ব্যবসা থেকে আরম্ভ করে এই এলাকার যত দুর্নাম বিগত দিনে ছিল, সেই দুর্নামকে আপনার ক্রীড়াঙ্গনের মাধ্যমে এই দুর্নাম মুক্ত এলাকা করবেন, এই আশা ব্যক্ত করছি। যারা আজকে এই উদ্যোগ নিয়েছেন, আগামীতে এই উদ্যোগের ধারাবাহিকতা বিদ্যমান রাখবেন। আমি আপনাদের পাশে এখনো যেমন আছি, ইনশাল্লাহ সামাজিক সকল কর্মকাণ্ডে সর্বত্র সামাজিক এবং সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনকে গুরুত্ব দিয়ে আমি আপনাদের পাশে থেকে এই সামাজিকভাবে সকল কর্মকাণ্ড পরিচালনা করে যাব, এই আশা ব্যক্ত করছি। এবং যারা যারা আজকের এই খেলা আয়োজন করেছেন, আমি সবাইকেই চিনি, আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, এই খেলা শেষ হওয়ার পরে আগামীতে আচ্ছা আচ্ছা আগামীতে আরও সামাজিক কোন ধরনের কার্যক্রম আপনারা অংশগ্রহণ করতে পারবেন বা কি ধরনের কার্যক্রম আপনারা হাতে নেবেন, সেই চিন্তা করবেন এবং সেই কর্মকাণ্ড অব্যাহত রাখবেন। আমি সময় স্বল্পতার কারণে আমি আজকে আপনাদের মাঝে বক্তব্য দিয়ে খেলা উদ্বোধন করে চলে যাব। আপনাদেরকে আজকের অনুষ্ঠানের পুরস্কার বিতরণ করবেন আজকের এই সভায় উপস্থিত নারায়ণগঞ্জ জেলা যুবদলের সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই সাদেক রহমান সাদেক ভাই। আমি বলবো সাদেক ভাইয়ের কাছেও, আমরা যেভাবে এই ফতুল্লাতে সন্ত্রাস এবং মাদক মুক্তের এলাকা হিসাবে গড়ার লক্ষ্যে ক্রীড়াঙ্গনকে সর্বাত্মকভাবে অগ্রাধিকার দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনিও আপনার জায়গায় থেকে সেইভাবে সকল ফতুল্লা থানারই যেহেতু আপনি অধিবাসী, আমরা আপনার কাছে আহ্বান জানাবো আপনিও আপনার জায়গা থেকে সেইভাবে এলাকাকে আগামী প্রজন্মের কাছে সুন্দরভাবে উপহার দেওয়ার লক্ষ্যে মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে কাজ করে খেলাকে, ক্রীড়াঙ্গনকে সর্বাত্মক অগ্রাধিকার দিবেন।